Hello everyone, good morning. তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। আমিও খুব খুব ভালো আছি। তোমাদের সাথে নিয়ে আজকে ব্লগটা শুরু করছি। তো তোমরা তো জানো আজকে জামাইষষ্ঠী, তোমাদের সকলকে শুভেচ্ছা জানাচ্ছি জামাইষষ্ঠী। আর আজকে জামাইষষ্ঠী যেহেতু, তো ভালো মন্দ তো খাওয়া দাওয়া সবার বাড়িতেই হবে। এবং আমার পুচকুসোনা এখন উঠে পড়েছে, আমার ছোটো বোনও উঠে পড়েছে, তো দেখতে পেয়েছো ও হেঁটে হেঁটে আসছে। তো এখনও ব্রাশ করব, ব্রাশ করে তোমাদের সঙ্গে দেখা করছি। এখন ব্রাশ করা হয়ে গেছে, টাইম কলে জল এসেছে, তো এখন জল ধরবো। দেখো আমার বাবার বাড়িতে এখানেই টাইম কলে জল আসে, তো এখানেই সবাই ধরে।
আমার বাবার বাড়ি এখানে দু টাইম জল আসে, 7টা এবং 12টা। তো এই টাইমে জল এলে তো ধরতে হবে, তাই আমি জল ভরছিলাম, তোমরা দেখেছো। আর তোমাদেরকে বলি, আমি যেহেতু চা খাওয়া দাওয়া করি না, তো মা যেহেতু চা খাওয়া দাওয়া করে, তাই মার সঙ্গে আমি আজকে চা খেলাম এবং বিস্কুট খেলাম। আমার মেয়ে আমাকে দেখছে চা খাচ্ছি। আর পাশের বাড়ি একজন পুচকু এসেছিলো, তো তার সঙ্গে মেয়ে খেলা করছে, দেখতে পেয়েছো তোমরা। তো ও একবার বসে উঠছে। তো ঠিক আছে, আমি এখন চা খাওয়া দাওয়া করে নিই, তারপরে তোমাদের সঙ্গে দেখা করছি। এখন বাজে 8টা, মা আমাদের জন্য টিফিন করছে। তো মা আজকে আমাদের জন্য কি তৈরি করছে দেখো, এখানে মা পরোটা ভাজছে। তো মা আমাদের জন্য আজকে এগরোল বাড়িতেই বানিয়ে দেবে, কারণ সকাল সকাল এগরোল খেতে খুব ভালো লাগে। মা বলল ঠিক আছে আমি তোদেরকে বানিয়ে দিচ্ছি, তাই মা এখানে তাড়াতাড়ি ভাজতে বসে গেছে। তো আমার মা খুব স্পিডেতেই রান্না করে, তোমাদেরকে দেখাচ্ছি। তো এই দেখো এখানে দুটো পরোটা হয়ে গেছে। তো এখানে আমি খেতেও বসে গেছি, আর আমার মেয়ে আমার পাশে বসে আছে। তো ও চাইছে, কিন্তু ওকে তো এগুলো দেওয়া যাবে না। আর পাশে আমার বোন বসে আছে, তো ওকে দেখো। তোমরা হয়তো ভাববে আজকে জামাইষষ্ঠী, কিন্তু এখনও তোমাদের দাদাভাইকে দেখাচ্ছি না, কারণ তোমাদের দাদাভাই রাত্রে আসবে বলেছে। সকালে কিছু কাজ আছে, তো ওগুলো কমপ্লিট করে এখন আসবে না, তো রাতে আসবে, সেটাই তোমাদেরকে বলে দিচ্ছি। তোমরা হয়তো ভাববে দাদাভাই কেন আসছে না।
আমাদের জল খাওয়ার খাওয়ার পর চলে এসেছিলাম মেয়ের জন্য কিছু তৈরি করতে। তো আমি এখন তৈরি করব মেয়ের জন্য কুঁদলি, পটল, পেঁপে দিয়ে আর ডাল দিয়ে একটা সবজি বা রান্না করব। তো ওটা খাওয়াবো, তো ওটা পেস্ট করেই খাওয়াবো ওকে। আর এখন আর ডিম সেদ্ধ দেবো, ওর সঙ্গে ডিমের কুসুমটা দেবো। তো এখন আমি ওটা তৈরি করছি এবং মার সঙ্গে কথা বলছি। তো চলো এগুলো এখন আমি ওকে খাওয়াবো। তো মা বাজার থেকে মাংস নিয়ে চলে এসেছে।
এখন মেয়ের জন্য খাবার করেছি। এখানে ডিম সিদ্ধ, কুঁদলি, পটল, ডাল, পেঁপে সিদ্ধ করে একসঙ্গে মিক্স করে খাওয়াবো। তো এই দেখো বানিয়েছি, তোমাদের কাছ থেকে দেখা। এই দেখো করেছি। এখানে রান্না করার জন্য সবজি কেটে ফেলেছে। তো কি সবজি কেটেছে তোমাদেরকে দেখাই চলো।
এই দেখো এখানে মাংস হবে, তাই মাংসের জন্য মশলা। এখানে মা সবজি কেটে রেখেছে, দেখো মশলাও করে নিয়েছে মাংসের জন্য, আর আলু কেটে ফেলেছে। আর এখানে ভাজাভাজির জন্য করেছে পটল আর ঝিঙে ভেজেছে, ওগুলো নুন দিয়ে মাখিয়ে রেখেছে। তো চলো তোমাদেরকে দেখাই আজকে দুপুরে কি রান্না হয়েছে। এই দেখো আজকে দুপুরে রান্না হয়েছে পটল ভাজা, ঝিঙে ভাজা, মাংসের ঝোল, এখানে আমও রয়েছে, ক্ষীরমালাই, আর রয়েছে আইসক্রিম, আর পাঁপড়ও রয়েছে। তোমাদেরকে সেটা দেখালাম না। এখন খাওয়া দাওয়া করতেও বসে গেছি, তোমরা দেখতে পাচ্ছ। আর তোমাদেরকে বলি, মটন হয়নি, তার কারণ আমার মা এবং আমার মেজো বোন, সরি মেজো বোন না, আমার বোন খেতে চায় না, তাই মটন করেনি। তোমাদের দাদাভাই রাতে এলে তখন রাতে মটন হবে। আর তাই এখন মাংস হয়েছে, দেশি মাংস লাল লাল করে মা রান্না করেছে, খুব সুন্দর টেস্টিও হয়েছে। আমি খাওয়া দাওয়া করছি, তোমরাও খাওয়া দাওয়া করে নাও। তো তারপরে দেখা করছি।
হাই হ্যালো এভরিওয়ান, তো এখন বাজে 4টা। তো এখন ঘুম থেকে উঠে পড়েছি। তো ভিডিওটা আজকে এখানেই শেষ করছি। তো তোমাদের ভিডিওটা যদি আজকে ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করে দিও, এবং চ্যানেলটি নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করবে। তো চলো এখন টাটা, পরের কোনো ভিডিওতে দেখা হবে।